এবছর আমরা দুটো টুর্নামেন্ট এখন অবধি খেলেছি, তার মধ্যে ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছি। সব টুর্নামেন্ট খেলবে, সব টুর্নামেন্ট Mohun Bagan চ্যাম্পিয়ন হবে, তার অন্য টিমেরা পয়সা করে টিম করেছে কেন?
নমস্কার দর্শক বন্ধুরা, Xtra Time Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে। যদিও আজ Mohun Bagan ক্লাবের পরিস্থিতি একটু থমথমে, যদিও আগামীকাল Sports রয়েছে, অ্যাথলেটিক Sports, Sports মিট রয়েছে, অ্যানুয়াল Sports, সুতরাং সেক্ষেত্রে একটু জমজমাট রয়েছে Mohun Bagan ক্লাব, গান বাজনা হচ্ছে। যদিও তারা ডার্বি হারের দুঃখটা একটু ভুলতে চাইছে তার মধ্যে দিয়েই, কিন্তু কিন্তু যে ক্ষতটা, সেই ক্ষত তো বিঁধছেই Mohun Bagan কে। যাই হোক, এই যে গতকালের ম্যাচ, সেই গতকালের ম্যাচ নিয়ে কিন্তু Mohun Bagan সচিব Debasish Datta বললেন যে একটা হার নয়, আমরা এর আগেও অনেক জিতেছি, ফলে অনেক টুর্নামেন্ট জিতেছি এবং আমাদের কাছে আরও অনেক টুর্নামেন্ট আছে সামনে, কুড়ি দিন পর আবার ফের ডার্বি রয়েছে। সুতরাং কি বলছেন, এই একটা হারে থমকে না গিয়ে আগামী দিনের জন্য প্রত্যাশী এবং খেলোয়াড় পরিবর্তন নিয়েও কিন্তু জানালেন Debasish Datta. কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
যারা ফুটবলটা কম বোঝে তারা এই ধরনের উক্তি করবে, সেটা ইস্যু নয়। ইস্যু হচ্ছে ছেলেরা লড়াই করেছে, হেরে গেছে। Mohun Bagan East Bengal তো দুটোই বড় দল, তার মানে খেলায় হার জিত থাকবেই। চার বছর ধরে আমরা জিতে আসছি, ওরা এর মধ্যে একটা ম্যাচ জিতেছিল ডুরান্ডে, তারপরে আবার ডুরান্ডের ফাইনাল আমরা জিতে গেছি। তো সেই জন্য ওরা কালকে সুপার কাপ, ওদের ফুল সাইড আছে, এখন যদি না জিততে পারে আর কবে জিতবে? তিনটে আমাদের তিনটে ভুল হয়েছে, তিনটে গোল খেয়েছি। তো আবার তো খেলা আছে, সল্টলেক স্টেডিয়ামে খেলা হবে, আমাদের টিমেরাও ফিরে আসছে, কোচের নতুন কোচের তত্ত্বাবধানে টিম তৈরি হবে, আশা করি ভালো ফল হবে। আর একটা ম্যাচ হেরে গেলে সেটা নিয়ে চলে যাওয়ার মানে ভেঙে পড়ার মতো কোনো ব্যাপার নয়। এবছর আমরা দুটো টুর্নামেন্ট এখন অবধি খেলেছি, তার মধ্যে ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছি। সব টুর্নামেন্ট খেলবে, সব টুর্নামেন্ট Mohun Bagan চ্যাম্পিয়ন হবে, তার অন্য টিমেরা পয়সা করে টিম করেছে কেন? কিছু ম্যাচ Mohun Bagan জিতবে, কিছু ম্যাচ East Bengal জিতবে, এটাই তো। এত বছর ধরে যদি সব ম্যাচে একটা টিম জিতে তাহলে তো আর মানে তাহলে তো ফুটবলটাই উঠে যাবে। আমাদের আলোচনা চলছে, যখন যেটা হবে আপনাদের সময় মতো জানানো হবে।
অনেক।
তবে সবটাই হাবাস যেভাবে চাইবে, আমি আগেও বলেছি, এখনও বলছি, আবারও বলছি, হাবাস যেভাবে চাইবে, আগে জোয়ান যেভাবে চেয়েছিল, যে যে প্লেয়ারদের চেয়েছিল তাদেরকে করা হয়েছিল। এখন হাবাস যদি প্লেয়ারকে চাইবে, যাকে যাকে চাইবে সেই প্লেয়ারদেরকেই রাখা হবে এবং নতুন প্লেয়ারও আনা হবে তার তত্ত্বাবধানে। দেখুন, আমি তো আগের দিনও বলেছি, আমাদের যা মতামত আমরা উইদিন the board জানাই, আমরা আলোচনা করি। কালকেও আমার সঙ্গে কথা হয়েছে, ওদের মিস্টার গোয়েঙ্কারও কথা হয়েছে কাল রাত্রিবেলা। তো যা আমাদের জানানোর, আমাদের যা আলোচনা সেগুলো আমরা করেছি, সেটা not for public, but আলোচনা হচ্ছে।
Xtra Time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।